আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি এক টানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম ঘাস, ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসে ২২ থেকে ২৫% প্রোটিন রয়েছে। ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে ৩০%। এই কারণে এই ঘাস খাওয়ালে দানাদার খাদ্যের চাহিদা অনেকটাই কমে যায়। দেখেন, বর্তমান বাজারে দানাদার খাদ্যের কিন্তু দাম প্রচুর পরিমাণে দাম। যদি আপনি ঘাস যদি চাষ করতে পারেন, একবার যদি জমি চাষ করে এই ঘাসের যদি কাটিং রোপণ করতে পারেন, তাহলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি ঘাসের টেনশন থেকে মুক্ত থাকবেন। কারণ এই ঘাসটি যদি আপনি একবার রোপণ করেন, একবার রোপণ করলে ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসে পাতা অনেক বেশি, এই ঘাস নরম। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটি গরুর পাশাপাশি ছাগলেও কিন্তু খুব বেশি পরিমাণে এই ঘাসটি খেয়ে থাকে। তো আপনারা যদি এখনও কোনো খামারি ভাই যদি আপনারা এখনও রোপণ করে নাও থাকেন, তাহলে আমি বলবো আপনারা যে কোনো ঘাসই রোপণ করেন না কেন, আপনি অন্ততপক্ষে এই ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসের অল্প হলেও কাটিং রোপণ করে আপনি দেখতে পারেন। কারণ এই ঘাসটি খুবই ভালো, উন্নত জাতের, উন্নত মানের এই ঘাস। এই ঘাস বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস, ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। তো প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, অথবা যে সকল ভাইরা নতুন করে খামার দিতে চাচ্ছেন, আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি এখনও ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস যদি এখনও রোপণ করে নাও থাকেন, তাহলে আমি বলবো আপনারা আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।